আপনারা সবাই জানেন পুরী মন্দিরের jagannath দেবের রান্নাঘরটি বড়ই অলৌকিক। এখানে নিত্যদিন অলৌকিক ঘটনাই ঘটে। এই রান্নাঘরে প্রতিদিন jagannath দেব, বলরাম, সুভদ্রা দেবীর জন্য খাবার প্রস্তুত করা হয়। এই রান্নাঘরে তৈরি ভোগ ভক্তদের জন্য কোনোদিনও কম পড়ে না, আবার নষ্ট হয় না। অর্থাৎ এই ভোগ 10,000 লোক যেমন খেতে পারে, কোনোদিনও কম পড়েনি, আবার 5,000 লোকও খেয়েছে, তাতে কোনোদিনও ভোগ নষ্ট হয়নি। jagannath দেবের এই মন্দির কলিযুগের বৈকুণ্ঠ ধাম, একে বৈকুণ্ঠ ধাম বলা হয়। স্কন্দপুরাণে বলা আছে, বিষ্ণু এই মন্দিরে নীলমাধব রূপে অবতীর্ণ হন। jagannath দেব শুধুমাত্র ভারতবর্ষেই নয়, গোটা বিশ্বে তার মহিমার কথা জানে। এই পুরী মন্দিরের রান্নাঘরটি বিশ্বপ্রসিদ্ধ। এই রান্নাঘরে ভগবানের প্রসাদ তৈরি করার জন্য 250টি মাটির চূড়া রয়েছে। এছাড়াও প্রায় 600 জন রাঁধুনি আছে আর 400 জন সেবকের দ্বারা এই প্রসাদ প্রস্তুত করা হয়। মন্দিরের দক্ষিণ পূর্ব ভাগে অবস্থিত এই রান্নাঘরটিকে বিশ্বের সব থেকে বড় রান্নাঘর নামে পরিচিত। এই রান্নাঘরে আগুনের উপর পরপর সারি করে 6 থেকে 7টা হাঁড়ি বসানো থাকে। কিন্তু কোন হাঁড়িটার রান্না আগে হয় জানেন? শুনলে অবাক হবেন। সবার এটাই ধারণা যে নিচের হাঁড়ির রান্না আগে হয়ে যাবার কথা, কিন্তু না, এইখানে উপরের হাঁড়িটা, সবার উপরে যে হাঁড়িটা থাকে সেইটা আগে ভোগ তৈরি হয়, তারপর শেষে আগুনের উপর যে হাঁড়িটা বসানো থাকে সেইটা সবার শেষে তাতে ভোগ প্রস্তুত হয়। এই সমস্ত আশ্চর্য ঘটনা দেখে অনেক বিজ্ঞানীরা পরীক্ষা করতে এসেছে, কিন্তু পরীক্ষা করার পর তারাও jagannath দেবকে নতমস্তকে প্রণাম করেছেন। এই সবই তার লীলা, সেটা তারাও বুঝেছে। ভগবানের দরবার থেকে কেউ ভোগ না খেয়ে যায় না। যদি 2000 জনের মতো রান্না হয়, সেই ভোগও 10,000 জন লোক খেতে পারে, তাতে কোনো কম পড়ে না। আবার 2000 জনের কম লোক খেলেও কোনোদিনও নষ্টও হয় না। ওখানকার রাঁধুনিরা বলে, স্বয়ং jagannath দেব আসেন এই রান্নাঘরে রান্না প্রস্তুত করতে, তার হাতের দ্বারাই এই ভোগ প্রস্তুত হয়। সবই ভগবান jagannath দেবের কৃপা।